বাবা কাত হয়ে পড়ে রইছে মসজিদে নববীর নামাজের মুসাল্লায়, কাত হয়ে পড়ে রইছে, জ্ঞান হারায় গেছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মাথার পাগড়িটা খুইলা তাড়াতাড়ি গিয়া আমি আমার বাবার পেটটারে এমন করে শক্ত করে বেঁধে দিলাম, শক্ত করে পেটটারে বাইদা ধরাধরি করে হুজরার ভিতরে নিয়ে গেলাম। হুজরার ভিতরে নিয়ে যাওয়ার পর সকাল হয়ে যায়, গোটা মদিনার ভিতরে কান্নার রুল পড়ে গেছে, গোটা মদিনার ভিতরে কান্নার রুল পড়ে গেছে, সবাই কান্না শুরু করছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে নামাজের সময় জ্ঞান হারাইছে, এখন পর্যন্ত হযরত ওমরের জ্ঞান ফিরে না। বহু চেষ্টা করতেছে জ্ঞান ফেরানোর জন্য, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে না, ফিরে না, ফিরে না। পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হয়ে গেছে। আহারে, পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠে গেছে, চারদিকে ফর্সা হয়ে যায়, জ্ঞান ফিরে না, জ্ঞান ফিরে না। জ্ঞান যখন ফিরে না, হঠাৎ করে একজন সাহাবী দৌড়ায় এসে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, ভারী কণ্ঠে, গলার ভিতরে ভারী কণ্ঠটা নিয়া চোখের পানি ফেলতেছে আর ডেকে ডেকে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আসসালাত আসসালাত আসসালাত, ইয়া আমিরুল মুমিনিন আসসালাত। কানের কাছে যেমনি নামাজের কথা বলছে, রবের সামনে দাঁড়ানোর কথা যেমনি হযরত ওমরের কানের কাছে বলছে, আল্লাহর সামনে দাঁড়ায়া রবের কুদরতি কদমে সিজদায় লুটায়া পড়ার কথা যেমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের ভিতরে যায়, মুহূর্ত পর্যন্ত দেরি হয় নাই, হযরত ওমর দুইটা চোখ খুলে দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান ফিরছে, চোখ খুললেন, চোখ খুইলা একবার ডান দিকে তাকাইছে, একবার বাম দিকে তাকাইছে, ডান দিকে বাম দিকে তাকায়া তাকায়া সবাই চেহারার দিকে তাকায়া দেখতেছেন যতগুলো মানুষ সামনে দাঁড়ায়া সবগুলো মানুষের চোখ দিয়া অঝর নয়নে পানি পড়তেছে, টপ টপ করে সবার চোখ দিয়ে পানি পড়তেছে। কেউ বা হাউমাউ করে কান্না করতেছে, কেউ বা আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন বলে জমিনের ভিতরে গড়াগড়ি করে কান্না করতেছে। ঘরের ভিতর থেকে মহিলাদের চাপা কান্নার আওয়াজ, চাপা কান্নার আওয়াজ ঘরের ভিতর থেকে আসতেছে। কেউ বা বলতেছে, আমার আব্বা কই, কে রে এত বড় নিষ্ঠুর, আমার বাবার এত বড় ক্ষতি কেমনে করে করতে পারলা, এত বড় নিষ্ঠুর কেমনে করে হইলা। হযরতে ওমর চেহারার দিকে মানুষদের তাকাইতেছে, চোখটা ফিরায়া হযরত ওমর দুইটা কথা বলছি, জ্ঞান আসতে দেরি হইছে, জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে ডেকে ডেকে বলতেছে, আমার ভাইরা রে, তোমরা কি ফজরের নামাজ পড়তে পারছিলা? প্রতিদিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সময় মসজিদে নববীর মধ্যে আসে। মসজিদে নববীর মধ্যে আইসা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসসালাত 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 এটা বলে বলে মানুষদেরকে ডেকে ডেকে উঠায়া নামাজ আদায় করেন। খলিফাতুল মুসলিমুন নিজে ইমামতির মুসল্লায় দাঁড়ায়া নামাজ আদায় করেন। এই দিনও আসছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে, মসজিদ ঘরের মধ্যে ঢুকলেন, মসজিদের ভিতরে প্রবেশ করলেন, আসতেছেন আর বলতেছেন আসসালাত আসসালাত, কে কোথায় আছো তাড়াতাড়ি ওইটা বড় আসো, নামাজের সময় হয়ে যায়, আসো তাড়াতাড়ি নামাজ আদায় করতে হবে। সবাই মিলে মানুষজন ধীরে ধীরে আসতে আসতে নামাজের কাতারে এসে দাঁড়ায় গেছে। এই যে হযরত ওমর নামাজের কাতারে দাঁড়াইছে, মিম্বরের ভিতরে দাঁড়াইছে, মেহরাবের ভিতরে দাঁড়াইছে, এখানে দাঁড়ানোর আগেই ওই লুলুয়া অগ্নি পূজক কাফের এই মেহরাবের ভিতরে আইসা লুকায়া রইছে, এই মেহরাবের ভিতরে আইসা লুকায়া রইছে। এমন একটা অস্ত্র বানাইছে, এমন একটা অস্ত্র বানাইছে যে অস্ত্রের হাতলটা মাঝ বরাবর, এই অস্ত্রটা ডান দিকে এত বড় বিশাল, এত বড়, ডান দিকে এমন দেখা যায়, দুই সাইডে ধারালো, বাম দিকেও এত বড়, দুই সাইডে ধারালো একটা ছুরি বানাইছে, চাকু। এটার মাঝখানে ধরার জন্য হাতু হাতল বানাইছে মাঝ বরাবর, বুঝতেছেন কথা বুঝতেছেন? হাতল বানাইছে মাঝ বরাবর। এই পাশেও অস্ত্র লোহা দিয়া ধারালো অস্ত্র বানাইছে, এই পাশেও ধারালো অস্ত্র বানাইছে, দুই পাশে ধারালো অস্ত্র বানায়া এক মাস পর্যন্ত ভয়ঙ্কর বিষের ভিতরে এইটারে চুবায়া রাখছে। এক মাস পর্যন্ত এই অস্ত্রটারে ভয়ঙ্কর বিষের ভিতরে চুবায়া রাখছে। ওর চিন্তা, আমি যদি হযরতে ওমর রে আঘাত কইরাও যদি মারতে না পারি, তাহলে যেন বিষের যন্ত্রণায় মারা যায়, বিষের যন্ত্রণায় যেন মারা যায়, এই চিন্তা করে এক মাস ভয়ঙ্কর এক বিষের ভিতরে চুবায় রাখছে এটারে। এই অস্ত্র নিয়ে আইসা মেহরাবের ভিতরে, মসজিদে নববীর মেহরাবের ভিতরে আইসা পলায় রইছে, লুকায় রইছে। বলতে পারেন হুজুর এত মানুষ আসছে দেখতে পায় নাই।
মসজিদে কি আলো ছিল না? আরে না না ভাই, এখন আমাদের মসজিদগুলো যত জাঁকজমক, তখন তো মসজিদগুলো এত জাঁকজমক ছিল না। এখন আমাদের মসজিদের ভিতরে যত আলো, তখন মসজিদের ভিতরে এত আলো ছিল না, এত বাতির ব্যবস্থা ছিল না। মসজিদের ভিতরে ওই কোনার ভিতরে একটা ছোট্ট মোমবাতির মতো জ্বালায়া দেওয়া হইতো, ছোট্ট একটা কুপি এ পাশে জ্বালায়া দেওয়া হইতো, আর এক পাশে আর একটা কুপি জ্বালায়া দেওয়া হইতো। এই যতটুকু আলো হইতো এতটুকু আলো দিয়া ফজরের সময় ফজরের নামাজের আগে বোঝা বড় মুশকিল হয়ে যাইত। কোন রকম খালি দেখা যায় এমন আলোর ব্যবস্থা ছিল। তে এই লোকটা এখানে আইসা মেহরাবের ভিতরে লুকায় রইছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের মুসাল্লায়, ইমামতির মুসাল্লায় হযরত উমর দাঁড়াইলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া নামাজ শুরু করলেন। পিছনে সাহাবায়ে কেরাম কাতার বন্দী হয়ে গেছে মসজিদে নববী। প্রথম রাকাত নামাজ আদায় করলেন, মেহরাবের ভিতর থেকে এই কাটটা কাফের বের হয় না। ও মনে মনে চিন্তা করতেছি, প্রথম প্রথম রাকাতে যদি আমি তারে হত্যা করতে যাই তাহলে আমি ধরা খেয়ে যাব। না, প্রথম কাতারে প্রথম রাকাতে আমি তারে হত্যা করব না, কেননা অনেক মানুষ আছে যারা একটু নামাজে আসতে দেরি হয়, হয়তো দ্বিতীয় রাকাত পায় আইসা এক রাকাত মাসবুক হয়। যদি আমি প্রথম রাকাতেই তারে মারতে যাই তাহলে মসজিদের বাইরে যারা থাকবে তারা আমারে ধরে ফেলবে। এই জন্য সে বেছে নিয়েছে দ্বিতীয় রাকাতে আমি হযরত ওমররে হত্যা করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রাকাত শেষ করলেন, দ্বিতীয় রাকাতে দাঁড়ায়া সূরাতুল ফাতিহা শুরু করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই শব্দটা যেমনি পড়ছে, আয়াতটা যেমনি পড়ছে, কাটটা কাফের অগ্নিপূজক মেহরাবের ভিতর থেকে লাফ দিয়া বের হয়ে আইসা কোনো কিছু বুঝে ওঠার আগেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে সোজা এই খঞ্জার দিয়া এখানে ঢুকায় দিয়েছে। মুহূর্তের ভিতরে এখান থেকে টান দিয়া বের করে পাজরের উপরে আরেকটা গুতা দিছি, পাজরের উপরে গুতা দিয়া টান দিয়া বের করে এলো পাতারে আট দশ বারোটার মতো, আট দশ বারোটার মতো এই খঞ্জার দিয়া বারবার বারবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে আঘাত করল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেছে, জবান দিয়ে কিছুই বের হয় না।
সাহাবায়ে কেরাম তো রবের সামনে দাঁড়ানো, কারো খেয়াল নাই। আমার আর আপনার মতো তো সাহাবীরা নামাজ আদায় করে না। সাহাবায়ে কেরাম যখন নামাজে দাঁড়ায় যায়, যখন নামাজে দাঁড়ায় যায়, দুনিয়ার সব চিন্তা চেতনা থেকে আলাদা হয়া রবের সামনে দাঁড়াইছে, আল্লাহর সামনে দাঁড়াইছে, এই ফিকির নিয়া তারা নামাজ আদায় করে। কোথায় কি হয়ে যায় কোনো খেয়াল নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হঠাৎ করে আইসা এতগুলো আঘাত করার পর এই কাঠটা কাফের অগ্নিপূজক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচ বরাবর এই ভয়ঙ্কর অস্ত্রটা নাভির ভিতরে ঢুকায়া দিয়া এত জোরে একটা হেসকা টান মারছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের ভিতর থেকে কিছু নারী ভুরুগুলো যেন বের হয়ে যায়। দোস্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার ভিতরে আল্লাহর ভয় কেমন, একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। যেমনি হেসকা টান দিয়ে পেটটারে ফাইরা দিছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় একটা চিৎকার দিয়ে উঠছে, আহ কুকুরটা আমারে শেষ করে দিল, আহ কুকুরটা আমারে শেষ করে দিল। এতটুকু কথা বইলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মুসল্লায় এখানে কাত হয়ে পড়ে গেছে। যেমনি পড়ে গেছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে থেকে সাহাবায়ে কেরাম ছিল, এই সাহাবীদের ভিতর থেকে বুঝতে পারছে কিছু, যেমনি বুঝতে পারছে আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়ে গেছে, এই লোকটা ভয়ঙ্কর এই অস্ত্রটা ধইরা আবার বের হয়ে যাওয়ার পালা, বের হয়ে যাইতেছে, সঙ্গে সঙ্গে সামনে যারাই পায় তারাই আঘাত করা শুরু করছে, যারাই পায় তারাই এমন করে আঘাত করতে করতে যাইতেছে। হাদিসের বর্ণনার ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে, ওই দিন মসজিদে নববীর ভিতর, ওই দিন মসজিদে নববীর ভিতর তেরো জন সাহাবীরে আহত করে পালাইছে, আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো সাতজন সাহাবী জায়গার মধ্যে ইন্তেকাল করছে।